আজকে আমরা লইয়া আইছি আরেকটা dhadha onusthan। তো আগে অনেকগুলা dhadha onusthan করছি, আপনারা যথেষ্ট সাড়া দিছেন এবং শেয়ারের মাধ্যমে আমরারে সহযোগিতা করছেন, তার লাগি আপনারা অসংখ্য ধন্যবাদ। আর আজকে যে dhadha অনুষ্ঠানটা করিয়ার সম্পূর্ণ ব্যতিক্রমী, নতুন নতুন ধাঁধা লইয়া আইছি, আপনারা দেখতে থাকবা এবং শেয়ার করবা। তো আজকের dhadha অনুষ্ঠানও আমার বাম পাশও আছেন গ্রুপ এ আর ডাইন পাশও আছেন গ্রুপ বি। গ্রুপ এর কাছে আমার প্রশ্ন হইল গিয়া, দাঁড়ায়ও না হে, বয়ও না হে, চালায় তার কাজ, আর তার তত্ত্ব বা মূল্য যে বুঝে না তার মাথার উপরে পড়ে বাজ। কৌচান কিতা জিনিস?
মানে দাঁড়ায়ও না হে, বয়ও না হে,
বয়ও না হে, আর তার তত্ত্ব বা মূল্য আর বুঝে না যে তার মাথার উপরে পড়ে বাজ।
চুল। না দাঁড়ায় না বয়, তো লাশ ওলা ফাইট করে রাখা যায়, কিন্তু মাথার উপরে বাজ পড়ে যায়, যদি থাকে না তো ডাইরেক্ট সূর্য আলো মাথা পড়ে যায়।
না, চুল তো খাড়া থাকে, দাঁড়ায় না, আমি কইছি দাঁড়ায়ও না হে। এই জিনিসটার কিন্তু বহুত মূল্য আছে, প্রত্যেক মানুষের কাছে এই জিনিসের মূল্য আছে।
চোখ।
Time up. Bonus হিসাবে গ্রুপ বির কাছে আইল।
প্রশ্ন কিতা আসলো?
দাঁড়ায়ও না হে, বয়ও না হে, হে তার কাম চালাইয়া যায়, হে খেরোর লগে অপেক্ষা করে না, আর তার তত্ত্ব বা মূল্য যেন বুঝই না তার মাথার উপরে পড়ে বাজ। এই জিনিসটা সবর কাছে কিন্তু ইম্পর্টেন্ট।
চোখ, চোখ বা চোখর পুরি।
চোখ তো দাঁড়ায় বয় ইলা তো কিছু নয়,
ছাতি।
সত্যি কি লইব?
ও তো মেঘ থাকি রক্ষা করলো, রোদ থাকি রক্ষা করলো।
Time up. তো এই প্রশ্নের উত্তর হইল গিয়ে সময়।
কিলা?
সময় না, হে দাঁড়ায় সময় এর লাগে অপেক্ষা করে না, তোমাদের অপেক্ষা বাঙ্গাইও তোলা হয়েছে।
হুম। হুম। হুম।
আর এই জিনিসটা সবর কাছে ইম্পর্টেন্ট, সময় যে একটা আছে।
হুম।
আর হে দাঁড়ায়ও না বয়ও না, তার গতিতে হে তার চলে, ঠিক আছে না? তো নেক্সট প্রশ্ন হইল কি গ্রুপ বির কাছে, যত বেশি থাকে তত বেশি কম দেখো আপনি, এমন কিতা জিনিস?
যত বেশি থাকে
অত কম দেখো।
অন্ধকার।
Right answer. Next প্রশ্ন হইল গ্রুপ এর কাছে, এমন কিতা জিনিস যা আপনার হইলে সবচেয়ে বেশি মানুষে ব্যবহার করে?
নিজের নাম।
Right answer. তো গ্রুপ এ 0.1, গ্রুপ বিও 0.1। তো নেক্সট প্রশ্ন হইল আমার গ্রুপ বির কাছে, কোর্ট কাছারিতে তাকিয়ে আমি, বনো আমার বাস, সব আমার ফেটো বয়, কষ্ট পাই না মনো। খোঁজান কিতা?
কিতা?
সব আমার ফেটো বয়, কষ্ট পাই না মনো।
চেয়ার।
Right answer. তো নেক্সট প্রশ্ন হইল আমার গ্রুপ এর কাছে, খোঁজাইন দাদাই দেন একবার, বৌদিয়ে দিন সারা জীবন, কিতা জিনিস?
দাদায় দেন একবার,
আর বৌদিয়ে দিন সারা জীবন, মানে জামাইয়ে দিন একবার আর বৌদিয়ে সারা জীবন দিয়া যায়।
মাথাত সিন্দুর। দাদা পয়লা বিয়া করতে সময় একবার ফরাইয়া দিন, আর বৌদিয়ে প্রত্যেকদিন সকালে উঠিয়া থানা কপালও দিন।
Right answer. তো এখন পর্যন্ত গ্রুপ এ 2 পয়েন্ট, গ্রুপ বিও 2 পয়েন্ট, ড্র। তো পরবর্তী প্রশ্ন হইল গিয়ে আমার গ্রুপ বির কাছে, আমি উড়তে পারি কিন্তু আমার পাখনা নাই, আমি খান্দি কিন্তু আমার চোখ নাই, আমি কে?
প্রশ্নটা আবার কোথায়?
প্রশ্ন হইল গিয়া আমি উড়তে পারি কিন্তু আমার পাখনা নাই, আমি খান্দি কিন্তু আমার চোখ নাই, আমি কে?
মেঘ।
Right answer. বাক্কা সময় লাগাইছো। তো গ্রুপ বি 3 পয়েন্ট। তো পরবর্তী প্রশ্ন হইল গিয়া গ্রুপ এর কাছে, দুই অক্ষরে নাম যে সব জায়গায় থাকে, প্রথম অক্ষর বাদ দিলে খাবার জিনিস হয়, শেষের অক্ষর বাদ দিলে আপনজন হয়।
দুই অক্ষরের নাম
দুই অক্ষরের নাম হে সব জায়গাত থাকে, কিন্তু পৃথিবীর এমন কোনো জায়গাত থাকে না, ইলা নাই।
দুই অক্ষরের নাম জল।
জল।
আবার বুঝতে লাগবো, জলর প্রথম অক্ষর ছাড়ি দিলে আপনজন কি লইব। তো টাইম আপ। এটার আনসার হইল কি মাটি।
আচ্ছা, মাটি গিলা।
মাটি তো পুরা পৃথিবীর থাকে, আর লাস্টের অক্ষর ছাড়ি দিলে মা আপনজন, ফার্স্টের অক্ষর ছাড়ি দিলে ঠি, ঠি তো চা না।
টি ইলা তো হইতো না, মানিয়া নেওয়া যান না। কিতা লাগি আপনি ইংলিশ বাংলা সারা এখানে করি বারো মজা বানাই দিলেন না।
এটা তো দাদা, এটার নাম তো দাদা, ইলার নাম তো দাদা, মিলাইয়াতে দিব।
ইলা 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 কিলো হয়ে যাব।
তো তোমাদের 0। তো নেক্সট প্রশ্ন হইল টিম বির কাছে, কোন শব্দটি যে শব্দটা সবসময় ভুল বলা হয়?
কিতা
এমন একটা শব্দ আছে যে শব্দটা সবসময় ভুল বলা হয়, শব্দটা কিটা?
বুঝছি না তোমার, মানে ভুল আমরা কইনি না কিতা?
হয়,
না ভুল হইয়া আওয়াজ করি?
এমন একটা শব্দ আছে যেটা সবসময় ভুল হয়,
10 সেকেন্ডের উপরে হয়ে আছে।
তো ভুল লেখা থাকলে তো ভুল পড়িব মানুষ। শব্দ একটা শব্দে
ভুল লেখা থাকতে না।
10 সেকেন্ড।
হ্যাঁ, তো সেম প্রশ্ন বোনাস হিসাবে গ্রুপ এর কাছে দেওয়া হইল, হোসেন কিটা?
পাস।
ভুল।
Right answer.
আমি তো ভুল, তো আমি কিতা শুদ্ধ কইছি? আমি কিতা কইছি?
তুমি তো শব্দটা কইতে পারছো না,
ভুল রে ভুল কওয়া হইব তো, এখানে কোয়া হইছে তো।
আমি কিতা না না, আমি ভুল
তুমি শব্দটা কইতে পারছো না।
না না, ভুল এটা তো ভুল তো লেখা পড়তো ভুল
কইছি, আমি ভুল লেখা পর্যন্ত কই, আর ভুল লেখা থাকবো, ভুল
না,
থাকলে তো ভুল
পড়িবা,
ইলা গুলো
ভুল পড়িলে তো ভুল
ভুল পর্যন্ত কইলে
মাত নাই।
না না, এখন যে
আমার কিলা ভুল
আমি উত্তর দিছি, ডাইরেক্ট ভুল উত্তর দিছি,
তোমার এখান থেকে বোঝা গেছে কিটা জানো নি,
আমার বুঝো।
তুই বুঝছো না।
ভুল কিছু লেখা থাকে যদি
তো ভুল মানছে পড়িবা,
তো ভুল ভুল
ওখান পড়িবা,
অত ভুল
পড়িব তো
ভুল লেখা
ভুল
অর্থ সমান তো হইব।
না থাকলে ভুল তো পড়িবা কিলা।
অত ভুল তো আমি তো কইলাম তো ভুল।
দাদা বোনাস পয়েন্ট দাও, বোনাস পয়েন্ট দাও।
এখন যেমন আবুল লেখা হইতো, ন আবাদ যদি লেখা হয়ে যায় আবুলের জায়গা,
ইগু তো
তো ভুল।
তুমি ওখান বুঝাইছো। নেক্সট প্রশ্ন গ্রুপ এর কাছে, এটা বোনাস হিসাবে পাইছো তুমি, তাই?
এখন মেইন প্রশ্ন,
মেইন প্রশ্ন হইল গিয়ে, কে এত দুর্বল যে তার নাম বললেই সে ভেঙে যায়?
মানে সে অত দুর্বল, তার নাম কইলেও এ ভাঙ্গি যায়, মানে নাম মুখ দিয়ে কইলেও ভাঙ্গি যায়।
ভাঙ্গি যায়, ভাঙ্গি যায়। Time up. তো বোনাস হিসাবে গ্রুপ বির কাছে এই প্রশ্ন।
নাম হইলেও ভাঙ্গি যায়,
ভাঙ্গিয়া পড়ে যায়, মন জেলা ভাঙ্গিয়া, কোনো জিনিস ভাঙ্গা এখান না।
তো আরে তোমার ব্রেকআপ হইলে মন ভাঙ্গার লাগে।
তো টাইম আপ হয়ে গেছে। এগুলোর উত্তর হইল গিয়া নীরবতা। যেমন 1 মিনিট নীরবতা পালন করা হয় না কোনো কোনো সময়, বড় কেউ মারা গেলে হঠাৎ করে কেউ যদি একটা মাঝখানো কইলে যদি নীরবতা, তো ভাঙ্গি গেল না, ওটার নাম লইলেও তো নীরবতা ভাঙ্গি গেছে না, ওটাও আনসার।
আচ্ছা,
তো পরবর্তী প্রশ্ন হইল গিয়া গ্রুপ এর কাছে, আমি তোমার গড় ফুরা বরিয়া দিই কিন্তু কোনো জায়গা নেই না, আমি কে?
আলো।
Right answer. তো নেক্সট প্রশ্ন হইল গ্রুপ বির কাছে, কৌসাইন এমন কিতা জিনিস গণিতবিদের নাম যার কাছে সকল গণিতর সমাধান। এমন কিতা জিনিস যেটা গণিতবিদের নাম যার কাছে সব গণিতর সমাধান।
ক্যালকুলেটর।
Right answer. তো পরবর্তী প্রশ্ন হইল কি গ্রুপ এর কাছে, আমও নাই জামও নাই গাছও ফলে না তবুও তারে সবে ফল নামে বলে, কৌছেন কিতা?
মাটিত ফলে।
আম না না, মাটিতো ফলে না, গাছও ফলে না।
পরীক্ষার ফল।
Right answer. Group এর 5 পয়েন্ট। নেক্সট প্রশ্ন হইল কি গ্রুপ বির কাছে, এমন কোন দিন সব থেকে কাছাকাছি কিন্তু এই দিনটা আয় না?
হাসরের দিন, মরার দিন, একটা দিন,
হাসরের দিন আইতো নাই।
এমন
এমন কোন দিন যে দিনটা খুব কাছাকাছি কিন্তু এই দিনটা আয় না,
কোন দিন?
ও তো দিনটা কোন দিন?
মরার দিন।
মরার দিন। তোমার তো
টাইম আপ, টাইম আপ, আমরা করো।
টাইম আপ হয়ে গেছে। হৌসাই
খাইল, খাইলটা কোনো দিনও হয় না, আজকেও কইবা খাইল, খাইল কইবা খাইল।
রাইট আনসার।
রাইত পাইলে বাদর দিন ফিরিয়ে আবার খায়।
বোনাস হিসাবে গ্রুপ এ পাইছেন। তো তান্তানোর এখন পর্যন্ত 6 পয়েন্ট আর তোমার তানোর 4 পয়েন্ট। তো গ্রুপ এর কাছে মেইন প্রশ্ন হইল কি, চার অক্ষরে নাম অতীত নিয়া লেখা, প্রথম 2 অক্ষর বাদ দিলে শুরু হয় পেক পেক ডাকা, কৌছেন কিতা?
চাই রোগ করে না, হাঁস তো চাই রোগ করে না।
সাইড করে নাই।
আনসারটা কিন্তু চার অক্ষরে, চার অক্ষরে নাম যা অতীত নিয়া লেখা।
ও তুষ্কার্তি অর্থ অতীত,
অতীত নিয়ে।
অতুষ্কার্তি।
টাইম আপ, পারছো না তুমি তাই। বোনাস হিসাবে গ্রুপ বির কাছে গেছে এই প্রশ্নটা। চার অক্ষরে নাম যেটার অতীত নিয়ে লেখা, প্রথম 2 অক্ষর বাদ দিলে শুরু হয় পেক পেক ডাকা, জিনিসটা কিটা?
কুরআন,
কোরআন তো 3 অক্ষরে,
কুরআন
কোরআন 3 অক্ষরে।
চাইরকম
কয় অক্ষর রেখার আর না?
হাঁস।
হাঁস তো দুই অক্ষরে। তো রাইট আনসার হামিদ ভাইয়ে দিলাইছেন।
ইতিহাস। ইতিহাস।
তো গ্রুপ বি বোনাস হিসাবে পাইছেন এটা। তো টিম বির কাছে হইল লাস্ট প্রশ্ন, ওটার যদি উত্তর দিতে পারো তে টিম এর লগে ড্র হইব, আর যদি উত্তর দিতে পারো না তে তো তুমি তাই আরিবাই। আর টিম এ জিতিছেন হিসাবে খাইবা এক একটা কোল্ড ড্রিঙ্কস, যেটা আমার পক্ষ থেকে, এটা আগে কইছি না। আর যদি ড্র হয়ে যায় তে আরে একটা একটা প্রশ্ন করবো, ঠিক আছে? তো টিম বির কাছে লাস্ট প্রশ্ন হইল গিয়া, আপনি একটা ভুল করলে সবটি ভুল করতে লাগে, এমন কিতা জিনিস? একবার ভুল করলে মানে বাকি সবও ভুল করা লাগে।
কাউন্টিং।
কাউন্টিং কি লইব?
1 থেকে 100 পর্যন্ত গণলাম, তখন আখতাও 100 গোনা যাইবার আগে মনে করো 69 হয়েছে, তখন আখতাও হইলাম 79, পরে আবার বেড়া লাগলো, আবার ক্লিয়ার করলাম।
এখন যদি তুমি কাউন্টিং নিয়ে যাও, যেমন 1 2 3, হঠাৎ করে 69 কইছো, 79ও গেছো, কাউন্টিং তো ওই হাজার তোমার
হ্যাঁ, হইয়া গেলে আমার জিনিস নো কম যায়।
জিনিস কি লাগাম, তুমি জিনিস তো কাউন্টিং কর না, তুমি
একটা একটা ভুল হয়ে গেছে।
তো এমনি হ্যাঁ জিনিস।
কাউন্টিং কর রায়, কাউন্টিং কর রায় 1 2 3, একটা মাঝানো 4 4 5 গেছো গিয়া, তোমার তো কাউন্টিং হয়ে হাজার, 100 তো তুমি যাইবাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর তোমার তোমার প্রশ্ন কিতা?
প্রশ্ন হয়েছে গিয়া একবার ভুল করলে, একটা ভুল করলে বাকি সবও ভুল করা লাগে,
একটাত ভুল করলে?
বাকি সবও ভুল করা লাগে।
সবটি নাম বদলানি লাগে তো। ওই একটাত মনে করো আমি ইয়ে করছি, মনে করো আমি লেখিয়া গেছি, অক্ষর
Time up.
টাইম আপ হয়ে গেছে, এটার আনসার ইলা না।
বদলাইতে লাগবো, অক্ষর বদলাইতে লাগবো।
তো বোনাস হিসাবে গ্রুপ এর কাছে এই প্রশ্নটা, যদি এটা দিতে পারো তবুও জিতবাই, আর দিতে না পারলেও জিতবাই।
যেহেতু আমরা জিতি আর উত্তর আর দিয়ে না পাস।
না, উত্তর বেশি দিতে পারো তো ভালো না, চেষ্টা করো না।
না ওই আমরা পাস।
তো টাইম আপ গ্রুপ এও। তো এটার আনসার হইল গিয়ে শার্টর বোতাম। যদি তুমি একটা ভুল লাগাই দেও তো বাকি সবটি ভুল লাগাই লাগাই যাওয়া লাগে, ঠিক আছে না?
ঠিক আছে।
তো আজকের মতো এখানেও শেষ হইল। তো গ্রুপ এ জিতিছইন, তাই তাই আমার কাছ থেকে দুইটা কোল্ড ড্রিঙ্কস খাইবা, যে তা ইচ্ছা ওটা কোল্ড ড্রিঙ্কস আমি খাবাইমু।
Red Bull, Red Bull,
Red Bull খাইলে বেশ হয়ে যাব,
Red Bull দুইটা। না না দুইটা আমরা ইচ্ছা যেহেতু হয়েছে আমরা রেড বুল খাইতাম।
রেড বুল এটা খাওয়া वाला নাই।
না এটা কিচ্ছু নাই, আমরা ইচ্ছা আমরা রেড বুল খাইতাম, যেহেতু আপনি কইছেন আপনার ইচ্ছা গিয়ে আমরা রেড বুল খাইলি দুইটা।
আবুল ভাইয়ের হোটেলে যাইম গিয়া।
তো আজকের লাগে প্রোগ্রাম এখানে শেষ। তো নেক্সট প্রোগ্রামের লাগে আপনারা প্রস্তুত থাকা, আমরা আরও নতুন নতুন দাদা লইয়া আইমু, আপনারা মনোরঞ্জন দেওয়ার লাগে আপনারা দেখার লাগে প্রস্তুত থাকবা। ধন্যবাদ।